ଆନନ୍ଦ।
ପରମାନନ୍ଦ।
ଝରୁଛି ଅମୃତ ଆମ ପ୍ରେମ ବାଣୀ, ଝରୁଛି ଅମୃତ ଆମ ପ୍ରେମ ବାଣୀ। ବିମୋହନ କରି ଭୁବନ ବିମୋହନ କରି, ତନୁ ମନ ପ୍ରାଣ ନବ ଶ୍ରୀହରଣ, ତନୁ ପ୍ରାଣ ନବ ଶ୍ରୀହରଣ। ସାଗର ଲଙ୍ଘିବ, ସାଗର ଲଙ୍ଘିବ। ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ।
କାଉରେ ଦୟାଲ ଦୟାରୁ ଦଖଲି, କାଉରେ ଦୟାଲ ଦୟାରୁ ଦଖଲି, ଦୁଃଖ ବେଦନ ଦୂରେ ଯାଉ ଚାଲି, ଦୁଃଖ ବେଦନ ଦୂରେ ଯାଉ ଚାଲି। ପରମ ପିତାରେ ଡାକ ପ୍ରାଣ ଭରି, ପରମ ପିତାରେ ଡାକ ପ୍ରାଣ ଭରି। ଧର ନିର୍ଭୟ ହେବ, ନିର୍ଭୟ ଧର ନିର୍ଭୟ ହେବ, କି ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ ନିରାୟ କି ଆନନ୍ଦ ପରମାନନ୍ଦ।
আমাদের এই সাগরে ওই শ্যামনগর বাড়ি, আমাদের ঋতু দেবতা এখানে আছেন, আমাদের খাসমহলের কাটুর মামার বাড়িতে একশো দু বছর বয়স হয়ে গেল। এখনো তিনি ওই সুজিত যান বিভিন্ন মহাদেশের সঙ্গে ওই ঠাকুরের কথা বলেন, ঠাকুর দর্শন করা মানুষ। আমাদের নির্মলদার বয়স হয়েছে, নির্মল ডিগ্রি তিরানব্বই বছর, তিনিও এখন আছেন, দুর্গাদা আছেন, বাপি ভবন তো আছেন। আপনাদের কাছে বলে যাই, আমাদের সতেরোই জুলাই থেকে শ্রী শ্রী বড়মার একশো বত্রিশতম জন্ম মাস উদযাপিত হবে। পুরুষোত্তম সৎসঙ্গ কেন্দ্রে এই এলাকার মায়েরা যোগাযোগ করবেন, যাতে প্রত্যেক বাড়ি বাড়ি এক ঘন্টা দশ মিনিট করে সৎসঙ্গ হবে। আপনাদের বাড়িতে যে সৎসঙ্গ করবেন, বায়োডাটা বলা হয়ে আছে, এত খরচা সুশান্তদার মতো অত কিছু করতে হবে না, মায়েদের রাখবেন, এক ঘন্টা দশ মিনিট সৎসঙ্গ করবেন বিকালবেলা, কেউ যদি দুপুরে করেন, যখন পারবেন খবর দেবেন। এখানে অনেক মায়েরা এসছেন, এই জায়গায় যে দায়িত্ব আছে এটা আমাদের করণীয় কর্তব্য। পরে মাস আমাদের ঠাকুরের জন্ম শ্রাবণ ভাদ্র মাসে পালন করব, এগুলো নিয়ে আমরা এইবার ধ্বনি দিয়ে দিই সুশান্তদা।
হ্যাঁ।
বন্দে পুরুষোত্তমাম,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমাম, বন্দে পুরুষোত্তমম। পরম দয়াল পরম প্রেময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম দয়াল পরম প্রেময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম দয়াল পরম প্রেময় ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ আচার্য দেব শ্রী শ্রী বড়দা কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি পরম পূজ্যপাদ আচার্য দেব কি সৎসঙ্গ কি সৎনাম কি ঠাকুর বাড়ি কি বন্দে পুরুষোত্তমম আর্য পিতৃ বন্দে মাতৃবর্গং বন্দে অহং কৃষ্টি দৈবতম।
জয়। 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 বন্দে উত্তমম। বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গং বন্দে অহং কৃষ্ণদেবতম।
এক আদেশে তাদের নিয়ে মানুষ আপন যত পারি যোজন যাজন করলে কাটে শিক্ষকের নাই কে জাগাবে তাই শ্রদ্ধা সেই ছেলে হয় স্বামীর প্রতি ছেলেও জীবন মাছ মাংস পেঁয়াজ রসুন অন্যে বাঁচায় ধর্ম বলে ধর্মে সবাই সম্প্রদায়টা ধর্মে জীবন ধর্ম জানিস সবার পূরণ তারই মুখে শঙ্খচক্রী ধর্মস্থাপনে আদ্যস্থান উচ্চ সভা ইষ্ট লাগি সহিত হলো সবার পূরণ তারই মুখে বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গং বন্দে অহং কৃষ্ণ দৈবতম বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম।
চলে যারা সমাজ গড়া টাকা পর মানুষ দর ইষ্টভীতি মহাভীতি সেবক মায়ের টান সাম্যপ্রাণ টান যেমনি পায় তেমনি খাসনিয়া মাদক জানিস তাকে মাঠে বাড়ি ধর্ম একই হয় করেন যিনি বিধিবাণী আজ নারায়ণ জনপ্রাণ পিতৃস্থান ঊর্ধ্বমান কর্ম করা উদাহরণ করেন যিনি বিধির বাণী বন্দে পুরুষোত্তম বন্দে বন্দে আর্য পিতৃ বন্দে মাতৃবর্গং বন্দে অহং কৃষ্ণবদম গণেশাগুণ কুলচন্দ্রম।
পরম দয়াল পরম প্রেময় যুগ পুরুষোত্তম ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয় গুরু।
জয়।
কৃষক দাদার ছেলে দিল্লিতে থাকে, তার বাড়ির যে উদ্দেশ্যে তিনি বলেছেন, আমরা সবাই প্রার্থনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর পরমাত্মা দেব বর্তমান ঠাকুর পরিবারের জন্য তাদের এই শুভ কাজের ভিতর দিয়ে তাদের সুসম্পন্ন হোক, তারা যেন সবাই সুশান্তিতে তাদের এই কাজগুলো করে যেন মঙ্গলের যে কল্যাণের অধিকারী হতে পারে, এই আমরা প্রণাম জানাই। জয় গুরু। তিরিশে জুলাই শ্রী শ্রী বড়মার জন্মদিবস কেন্দ্র মন্দিরগুলোতে উদযাপিত হবে। আপনাদের সব মায়েরা বলবেন, আপনারা সেখানেও যোগদান করবেন। সবাইকে প্রসাদ নিয়ে যাওয়া হবে।